সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা দেখছেন টিএমএসএস পরিচালিত মুক্ত চিন্তা শুদ্ধ সংস্কৃতির নান্দনিক প্রতিষ্ঠান Doctor Enamul Haque Art and Cultural একাডেমির শিক্ষানবিশ সাংস্কৃতিক সন্ধ্যা। সঙ্গে আছি এক্সট্রিম ম্যাজিক ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি জাদুশিল্পী মোহাম্মদ রুবেল আকন্দ ও আমার দল। হ্যাঁ বন্ধুরা, চলুন কিছুক্ষণের জন্য হারিয়ে যাই জাদুর ভুবনে। একে একে চার চারটি শীর্ষ ম্যাজিক দেখবো আমরা। সর্বপ্রথমে আসছে ম্যাজিশিয়ান নাসির আহমেদ। দেখতে পাচ্ছেন হাতটি খালি, দুটি হাতই পরিপূর্ণ খালি ছিল। একটি মালা, অদৃশ্য মালা। যে মালাটিকে এখন কাটা হবে, একটি মুক্তার মালা, এই মালাটিকে কেটে ফেলা হচ্ছে, খেয়াল করবেন সবাই। এবং একটি গ্লাস রয়েছে, গ্লাসটি পরিপূর্ণ খালি। কেচির সাহায্যে এই মালাটি কেটে নেওয়া হলো এবং দুটি মাথা ধরে দুই দিকে আলাদা করে দেখানো হচ্ছে। কাঠিগুলি এই গ্লাসের ভিতরে ফেলে দেওয়া হবে, খেয়াল করবেন সবাই।
সবগুলি কাঠি এখানে জুড়ে দেওয়া হলো, অর্থাৎ এখন মালাতে রশি ছাড়া কিছু কাঠি রয়েছে। আর এই রশিটি, এই সুতাটি, বাকি সুতাটি আমরা কেটে নিচ্ছি। সুতাটি কেটে এর ভিতরে দেওয়া হচ্ছে, গ্লাসের ভিতরে। অনেক ছোট ছোট টুকরা করা হয়েছে। রশিটি কেটে নেওয়া হলো, কিছু জড়ি দেওয়া হচ্ছে এর ভিতরে। জড়ির ভিতরে কোনো মালা নেই, কিছু নেই, খেয়াল করবেন। ওয়াও, মালাটি পুনরায় ঠিক আছে। সম্মানিত জাদু প্রদর্শনী। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রতি শুক্র ও শনি নিয়মিত জাদু প্রদর্শন করে থাকি, পাশাপাশি অজানা কিছু প্রশ্নের উত্তর খুঁজি। তাই সকলে মিলে অবশ্যই বাড়িতে গিয়ে শেয়ার করবেন। চলো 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 যাই, আমরা সবাই টিএমএসএস বিনোদন জগতে যাই। রয়েছে Doctor Enamul Haque Art and Cultural একাডেমির শিক্ষানবিশ সাংস্কৃতিক সন্ধ্যা। হ্যাঁ বন্ধুরা, আমার খেলা এবং কথার মধ্যে ভুল ত্রুটি হলে সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।